আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমরা একটা সুন্দর বোরখার কালেকশন দেখাবো, সেটা হলো দুবাই চেরি কাপড়ের উপরে। দুবাই চেরি কাপড়ের উপরে প্রতিটা কাপড় হয় ব্যবহারে আরামযোগ্য এবং অনেক সুন্দর একটা কাপড়। কাপড় কোয়ালিটি হবে এবং ব্যবহারে অনেক আরামযোগ্য হবে। যারা চান যে আমরা গরমের সময় আরাম এবং তৃপ্তি সহকারে একটি বোরখা ব্যবহার করতে চাই, তাদের জন্য সবচেয়ে সুন্দর কালেকশন হবে আজকের কালেকশন। ইনশাআল্লাহ তার মধ্যে আমরা একটা কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে। এটা আকাশি কালারের উপরে থাকবে। আকাশি কালারের উপরে নর্মাল এমব্রয়ডারি কাজের উপরে। এই যে প্রথমে বলে রাখি, আমাদের delivery all over India delivery থাকে। আপনার মানে ভারতবর্ষের যেখানে থেকে ইচ্ছে আপনারা অর্ডার করতে পারেন, আমরা অল ওভার ইন্ডিয়া দিতে পারবো ডেলিভারি। এগুলো এই এমব্রয়ডারি কাজের উপর হাতে হাতে লেস এবং কাজের কম্বিনেশন হবে অনেক সুন্দর এবং একদম অনেক সুন্দর ফিনিশিং আসবে আর কি। এটার সঙ্গে এদিকে জ্যাকেট কোটি আলাদা যাবে, এদিকে কোটি আলাদা যাবে এবং মিডিলে একটা এমব্রয়ডারি সুন্দর একটা কাজ। এটা কাপড়টা হবে দুবাই চেরি কাপড়। এটার সঙ্গে এটা পেছন সাইড হবে একদম নর্মাল প্লেন এবং এটার সঙ্গে পেয়ে যাবেন এটা আমাদের দুবাই চেরি কাপড়ের সুন্দর ওড়না। অনেকে চান দুবাই চেরি কাপড়ের ওড়নাও আলাদা হিসাবে কিনতে চান নিজে ব্যবহার করার জন্য, আমাদের কাছে দুবাই চেরি কাপড়ের ওড়না অ্যাভেলেবল স্টক থাকে, কালার স্টক অ্যাভেলেবল থাকে, সব কিছু স্টক। এই যে চেরি কাপড়ের ওড়না ব্যবহারে আরামের জন্য এগুলো আর কি। এই বোরখাটার পেছনে আমরা চারটা কালার আছে আমাদের কাছে এবং আপনারা পেয়ে যাবেন প্রতিটা বোরখার হাইট 50, 52, 54, 56 পর্যন্ত আপনারা হাইট পেয়ে যাবেন। এই যে কালারগুলো দেখবেন, কালার কম্বিনেশন অনেক সুন্দর হবে, কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর এবং ব্যবহারে কাপড় কোয়ালিটি। এটার সঙ্গে ওড়না থাকছে, প্রতিটা বোরখার সঙ্গে ওড়না পেয়ে যাবেন আমাদের দুবাই চেরি কাপড়ের উপরে। এবং আমাদের অল ইন্ডিয়া ডেলিভারি। চেরি কাপড়ের যে কোনো বোরখা আপনার মন পছন্দ বানিয়ে নিতে পারবেন এবং অর্ডার দিতে পারবেন। এবং পুরো ভিডিওটা দেখুন, প্রত্যেকটা কালেকশন আপনাদেরকে আমরা দেখাবো। এগুলো হবে অনেক সুন্দর বোরখা আর কি। আর আপনার চাইলে ঘরে বসে, কেউ চাইলে এখানে নিজে এসে কাপড় কোয়ালিটি দেখতে পারেন। এবং আমাদের এখানে অনেক অনেক দূর থেকে কাস্টমার আসে আলহামদুলিল্লাহ, যারা এসে নিয়ে যায়। আপনারা চাইলে এখানে আসতে পারবেন এবং আপনারা চাইলে ঘরে বসে অর্ডার দিতে পারেন। প্রত্যেকটা কালার হবে ইউনিক, প্রত্যেকটা কালার হবে সুন্দর এবং প্রতিটা কালার কম্বিনেশন অনেক সুন্দর হবে। এবং আমাদের কাছে প্রতিটা মানে বোরখার আমাদের স্টক অ্যাভেলেবল। আমাদের বোরখার স্টক দেখছেন, আমাদের ঘরে দুবাই চেরি কাপড়ের বোরখা আমাদের সেল বেশি আলহামদুলিল্লাহ, দুবাই চেরি কাপড়টাই আমরা বেশি সেল করি। তো আপনার যে কোনো বোরখা মন পছন্দ বোরখা আপনারা চাইলে নিজের মন পছন্দ বোরখা অর্ডার করতে পারেন। যে কোনো বোরখা অনলাইন থেকে ডাউনলোড করে স্ক্রিনশট করে আপনি আমাদেরকে দিতে পারেন। যদি আপনারা এখন অর্ডার দেন, আমরা কোরবানি দিই ইনশাল্লাহ আপনাদেরকে সে কালেকশন দিয়ে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।